মুসলমান ভাইরা রে আমার, ও গুজিয়ামের যুবক ভাইরা, আমার বন্ধুগণ, কোন দিকে বাবা নজর দিবেন না। ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, মনে করবেন বাবা এটা আমার জীবনের শেষ মাহফিল রে বাবা। এদিক সেদিক মনোযোগ দিবেন না রে বাবা। এমন একটা আলোচনা আজকে আপনাদের সম্মুখে করব, অবশ্যই আমাদের জন্য পালনীয় এবং আমলনীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, আমার আপনার নবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, ও আমার মায়ের নবী গো, আপনার সাহাবী হযরতে আলকামা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যু শয্যায় শায়িত, আলকামার মুখ দিয়ে কালিমা আসতেছে না। ও যুবক ভাইয়েরা, কি জন্য মা বাবাকে কষ্ট দাও? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বলুন আল্লাহু আকবার। ও যুবক ভাই, আলকামার মুখ দিয়ে কালিমা শরীফ আসতেছে না। এবার আমার নবী আপনার নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবী রে, আলকামার কি সমস্যা? আলকামার চোখ দিয়ে কেন পানি আর আলকামার মুখ দিয়ে কেন কালিমা শরীফ আসতেছে না? আমার ভাইয়েরা, ও গুজিয়ামের যুবক ভাইয়েরা, দুইটা পায়ের মধ্যে হাত রেখে যাই, দেখো আলকামার মুখ দিয়ে কেন কালিমা আসতেছে না রে যুবক? আমরা অনেক যুবকরা আছি, মাকে কষ্ট দিই, বাবাকে কষ্ট দেই। ও যুবক ভাই, আলকামার মাকে আমার আপনার নবী ডাক দিয়ে বলে, ও বেলাল, আলকামার মাকে একটু খবর দাও। আলকামার মা যদি বৃদ্ধ হয় তাহলে আলকামার মার আসার দরকার নাই, আমি নবী আলকামার মার দরবারে যাব। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আলকামার মায়ে নবীজির কথা শুনিয়া এবার ডাক দিয়ে বলে, আমি নবীজির কাছে যাব। আলকামার মা হাঁটি হাঁটি পা পা করে আমার নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, আপনি আমাকে কেন ডাকছেন গো নবীজি? কি জন্য, কি দরকার আমাকে প্রয়োজন গো নবীজি? এবার নবীজি ডাক দিয়ে বল, ও আলকামার মা, এই যে আপনার সন্তান আমার কাছে ছিল, কিন্তু মৃত্যু শয্যায় শায়িত, কিন্তু মা আলকামার মুখ দিয়ে কালিমা শরীফ আসতেছে না। আলকামা সম্পর্কে কিছু আমাকে ধারণা দেন। আলকামার মা ডাক দিয়ে বলে, নবী গো, আলকামা আমার ছেলে অনেক ভালো ছিল। ওগো নবীজি, আলকামা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, আলকামা তাহাজ্জুদ পর্যন্ত পড়তো, আলকামা ইশরাকের নামাজ আদায় করত, আলকামা এমন কোন নামাজ মিস দিত না, আলকামা দান সদকা ঠিকই করত। আমার নবী ডাক দিয়ে বয়, ও মা, ও আলকামার মা, এত ভালো মানুষ আলকামা, তাহলে আলকামার মুখ দিয়ে কেন কালিমা শরীফ আসে না? মা গো, তার সম্পর্কে আমাকে আর একটু ধারণা দেন, আপনার সাথে কি কোনো বেয়াদবি করেছে কিনা? আলকামার মা চোখ দিয়ে জোরজোরে পানি পড়তেছে রে বাবা। ও যুবক ভাই, কে এখনো দোকানটা খোলা রাখছো? ও গুজিয়ামের বাবারা, কে দোকানটা এখনো খোলা রাখছো? আসো আসো মাহফিলের মধ্যে মা বাবার কথা শুনে দুইটা চোখের পানি ছেড়ে দাও রে বাবা। হতে পারে জীবনের শেষ মাহফিল আজকে। ও যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, আমার আলকামার মা এবার চোখ দিয়ে জোরে জোরে পানিগুলো পড়তেছে বাবা। আলকামার মা ডাক দিয়ে বলে, নবী গো, আলকামা আমার সাথে একটু বেয়াদবি করেছে। কি বেয়াদবি করেছে?
নবীর কাছে এবার আলকামার মা ডাক দিয়ে বলে, নবী গো, আলকামা সকল আমলগুলো করত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, কোনো সমস্যা ছিল না, কিন্তু আলকামার মা আমি মায়ের কথা শুনতো না। আলকামা আমি মায়ের কথা শুনতো না, আলকামা শুধু বিবির কথা শুনতো, আলকামা শুধু বউয়ের কথা শুনতো, আমার কথা শুনতো না। আমার নবী এবার রহস্য খুঁজে পাইলেন, আলকামার মুখ দিয়ে কেন কালিমা আসতেছে না? ও গুজিয়াবের বাবারা, কেন মাকে কষ্ট দাও, কেন বাবাকে কষ্ট দাও, চোখের পানিটা একটু ছেড়ে দাও। আমার মন বলতেছে আজকের মাহফিল বিথায় যাবে না, আমার মন বলতেছে আজকের মাহফিল বুঝি কবুল হয়ে যাবে। আলকামার মাকে আমার নবী ডাক দিয়ে বলে, ও মা, বুঝেছি গো মা, আলকামা আপনার সাথে বড় বেয়াদবি করে ফেলেছে, আপনি কি পারবেন না মা গো আলকামাকে মাফ করতে? আলকামার মা ডাক দিয়ে বলে, বাবা না না না, আমি পারবো না, আলকামা আমার সাথে বড় বেয়াদবি করে ফেলেছে। আমার নবী তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে নিলেন। কি সিদ্ধান্ত? আমার নবী ডাক দিয়ে বলেন, ও আবু বকর, ও বেলাল, সাহাবীদেরকে এবার ডাক দিয়ে বলে, আগুন জ্বালাও, আগুন জ্বালাও, আলকামাকে আমরা পুড়ে দিব। এই কথা মা শুনে মা জননীর চোখ দিয়ে জোর জোরে পানি পড়তেছে। বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলে মুসলমান আল্লাহু আকবার। ও যুবক বাবারা, আলকামার মায়ের চোখ দিয়ে এবার জোরজোরি পানি পড়তেছে। বাবা, আমার নবী ডাক দিয়ে বলে, ও মা, কি জন্য আপনি কান্না করতেছেন গো মা? আপনাকে কোনো কষ্ট দিলাম না। ডাক দিয়ে বলে, ও নবী গো, আমার সাথে যত বেয়াদবি করুক না কেন, আমার সাথে আমার সন্তান যত প্রতারণা করুক না কেন, আমার সামনে, আমি মায়ের সামনে সন্তান আগুনও জ্বলে যাবে, এটা আমি সহ্য করতে পারবো না। আলকামার মা ডাক দিয়ে বলে, নবী গো, আলকামার পুড়ে যাক, এটা আমি চাই না। আলকামার সাথে সাথে আলকামার মা বলতেছে, আমি আলকামাকে মাফ করে দিলাম। কোন সুবহানাল্লাহ। আলকামাকে মাফ করার পরে নবীজি হাদিস মুবারকের মধ্যে বলতেছে, আলকামাকে মাফ করতে দেরি, আলকামার মুখ দিয়ে কালিমা বের হইতে দেরি হয় নাই। লা ইলাহা, জোরে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও গুজিয়ামের বাবারা, ও যুবক ভাইরা, কোন মাকে কষ্ট দাও? যেই মা তোমাকে আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করছে, করছে না? কেমন মাকে কষ্ট দাও রে যুবক? এদিক সেদিক মন দিবা না, একটু এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। এই যে মা চলে গেছে, মাকে তো আর খুঁজা পাবি না। আহ যুবক, চোখের পানি ছেড়ে দাও, মা চলে গেছে, কেমন মাকে কষ্ট দাও? যেদিন দশ মাস দশ দিন মার পূর্ণ হয়ে যায়, আজকে মার জায়গাটা আমাদের ঘরের মধ্যে হয় না। সন্তানের তিনতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, সন্তান বিল্ডিং এর মধ্যে জাজিমের মধ্যে থাকে। আহ, মার জায়গায় প্রাসাদের মধ্যে হয় না রে বাবা, মার জায়গা বৃদ্ধাশ্রমে জায়গা হয়ে যায় মা। ও যুবক, মাকে কি জন্য কষ্ট দাও? যেদিন আমরা মায়ের পেটে ছিলাম, মায়ের পেটটা এমন বড় হয়ে গেছিল রে যুবক, মায়ের পেটটা এমন বড় হয়ে গেছিল, মা ভালো কিছু রান্না করছে, রান্না করার পর এবার শাশুড়ি আম্মাকে ডাক দিয়ে বলে, আম্মা আপনি খাবারগুলো খেয়ে নেন সবাইকে নিয়ে। হঠাৎ দেখলাম মা খাবার অর্ধেক খেয়ে উঠে দেওয়ালের সাথে মাথাটা ঠেকায় দাঁড়ায় রয়েছে। শাশুড়ি আম্মা জিজ্ঞাসা করে, ও বৌমা, কি হয়েছে তোমার, কি জন্য কান্না করো? ডাক দিয়ে বলে, মা আমার সন্তানটা, আমার আদরের দুলালটা আমার কলিজার মধ্যে একটা লাত্তি বসায় দিছে। ও মা, একটা লাত্তি বসায় দিছে, এই লাত্তিটার কারণে আমি খাবার খাইতে পারতেছি না, আমার পেটে ব্যথা, এই জন্য আমি খাবার খাইতেছি না গো মা। যুবক, একটু চোখের পানি ছেড়ে দাও, কোন মাকে কষ্ট দাও? তোমার আমার মার যেদিন দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেল, ও যুবক, আমার মা যেদিন মার প্রসব বেদনাটা শুরু হয়ে যায়, এমন কোন মা নাই এক বালতি রক্ত না জড়াই শরীর থেকে, সেই মা নাই যেই মা এমন কষ্ট করেছে, যেদিন প্রসব বেদনা শুরু হয়ে গেল, একবার বালিশের কাবারে ধরে টেনে, আরেকবার বিছানার কাবারে ধরে টেনে আর ডেকে ডেকে বলে, তোমরা কারা গো, আমার মাথায় পানি দাও, আমি বুঝি আর বাঁচবো না। ও যুবক ভাই, ওই মা যাদের অন্ধকার কবরে চলে গেছে, সেই মার জন্য দোয়া করা। যুবক বাইরে, যার মা দুনিয়াতে বেঁচে আছে, মাকে কোনোদিন কষ্ট দিবা না, বাবাকে কোনোদিন কষ্ট দিবা না। যেই বাবা আমার আপনার জন্য পা থেকে মাথা থেকে পা পর্যন্ত গাম জড়িয়ে যে বাবা আমার আপনার জন্য কষ্ট করেছে, ও যুবক, ওই বাবাকে কষ্ট দাও। আজকে বাবার একটা কথা তোমরা শুনতে চাও না, অথচ যুবক ভাই, আমার আপনার বাবা যেদিন আমি আপনি ছোট্ট ছিলাম, ওই দিন যখন আমাকে আপনাকে নিয়ে বাহিরে বাবা যাইতো, গাছের মধ্যে একটা কাক দেখলে, এই কাকটা দেখে আমি আপনি বারবার আওয়াজ দিতাম, আব্বা ওই যে ডালের মধ্যে একটা কালো পাখি দেখা যাইতেছে, বাবা গো এই পাখিটার নাম কি আপনি একটু বলেন। ও যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, কোন বাবাকে কষ্ট দাও? যেই বাবা আমরা যখন রাস্তা দিয়ে যাইতাম, বাবাকে যখন বলতাম, বাবা গো এই পাখিটার নাম কি, আমার আপনার বাবা বারবার বলতো। ইতিহাসের কিতাবে একটা ঘটনা ওয়াকিয়া এনেছেন, একজন বাবা সন্তান আর বাবা সন্তান একদিন বাবার একটা কথাই সন্তান খুব রাগ গুসা দেখাইলো। এবার বাবা ডাক দিয়ে বলতেছে, ও বাবা যাও যাও যাও, ওই যে এই শোকেজের ভিতর থেকে একটা ডায়েরি নিয়ে আসো রে বাবা। ওই সন্তানটা ওই ডায়েরিটা এবার নিয়ে আনার পর বাবার সামনে এভাবে খুললেন, খোলার পরে দেখে ডায়েরিটার মধ্যে শুধু কাক কাক লেখা। কোন সুবহানাল্লাহ। ও গুজিয়ামের বাবাজি, ডায়েরিটা দেখার পর এই ডায়েরিটার মধ্যে কাক কাক দেখা যাইতেছে, কিন্তু সন্তান এবার বাবাকে ডাক দিয়ে বলে, ও বাবাজি এই ডায়েরির মধ্যে অন্য কিছু লেখা নাই, এই ডায়েরির মধ্যে শুধু কাক কাক লেখা। কেন গো বাবাজি, এটা তো বুঝতেছি না, এটার কোনো হাকিকত। এবার ডাক দিয়ে বলে, ও আমার আদরের বাদন সন্তান, ও দুলাল আদরের সন্তান। এবার বাবার চোখ দিয়ে পানিগুলো পড়তেছে রে বাবা। সন্তানকে বাবা ডাক দিয়ে কয়, ও সন্তান, তুমি যেদিন ছোট্ট ছিলাম, যেই দিন তোমাকে নিয়ে রাস্তার মধ্যে বের হয়েছিলাম, ওই দিন গাছের মধ্যে কিছু পাখি দেখা গেছিল রে বাবা। ওই পাখিগুলো দেখে তুমি বারবার বলতা, আব্বা গো এই পাখিটার নাম কি, বাবা গো নাম কি? আমি বাবা বারবার তোমার আওয়াজে বলতাম, ও বাবা এই পাখির নাম হলো কাক কাক কাক। কিন্তু বাবা এমন একটা সময় এখন চলে আসলো, আজকে তোমাকে আদর করে বড় বানাইছি, তোমাকে লালন পালন করে বড় বানানোর পরে আজকে আমি বাবা বললাম, বাবারে বাজার থেকে একটু পান নিয়ে এসো, তুমি আমার কানে না শোনার কারণে তুমি আমাকে দমক মারলা। ও বাবারে, ওই দিন তো আমি তোমাকে দমক মারি নাই, ওই দিন তো আমি তোমার ডাকে বারবার সাড়া দিছি, বারবার সাড়া দিছি। ও যুবক ভাই, কে কে বাবারে কষ্ট দাও, আর দিও না, আর দিও না বাবাকে কষ্ট। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা বাবাকে যারা কষ্ট দেয়, আলকামা হত্র, আলকামা হলো চিত্র হিসাবে, ইতিহাস হিসাবে। আলকামার মা, আলকামার মা আলকামার কাছ থেকে একটু কষ্ট পাওয়ার কারণে আলকামার মুখ দিয়ে কিন্তু বাবা কালিমা আসে নাই। কারণ মা বাবা যদি বেজার থাকে আপনি জান্নাতে যাইতে পারবেন না রে বাবা। এই জন্য মা বাবাকে আদর করবেন, মা বাবাকে কষ্ট দিবেন না। বাজারে যাবেন, মার জন্য একটু পান নিয়ে আসবেন, বাবার জন্য একটু পান নিয়ে আসবেন। বাবাকে জিজ্ঞেস করবেন, ও বাবা আপনার হাতে একশো টাকার একটা নোট দিলাম, আপনি খরচ কইরেন। কারণ বাবার খরচ করার দরকার আছে না নাই বাবা? আছে না নাই? বাবারও তো বন্ধু বান্ধব আছে, মনে চায় জীবন ভর সন্তানকে দিলাম, জীবন ভর সন্তানকে দিলাম, আজকে কেমনে সন্তানের কাছে টাকা চাইব, নিজের কাছে লজ্জা লাগে। যুবক মা বাবাকে একটা টাকাও দেয় না। গেটের বাহিরে যুবক যখন বের হইতেছে, এবার বাবা ঠোঁট লড়তেছে, সন্তানকে কেমনে বলি বাবা আমার কিছু টাকার প্রয়োজন। সন্তান বাইর হয়ে যাইতেছে গা। এবার গেটের সামনে বাবারে বাবা এভাবে দাঁড়িয়ে ঠোঁট কাঁপতেছে। সন্তান বলল, বাবা কিছু বলবেন নাকি? বলতেছে, হ্যাঁ বাবা কিছু বলবো। বাবারে আমার কিছু টাকার প্রয়োজন, আমাকে কিছু টাকা দে। আব্বা আপনারও কি টাকা লাগে? আপনি মুরব্বী মানুষ কি করে? আছে না নাই এরকম? আছে না নাই বাবা? একটু আওয়াজ দেন, আছে না নাই? বলে বাবা আপনার কি টাকার প্রয়োজন? কিন্তু বাবারে ওই যুবকের বিবেক খুলে গেছে। ডাক দিয়ে বলে, বাবারে আমি ভুল করেছি, অন্যায় করেছি, আপনি মুরব্বী মানুষ, আপনারও তো টাকার প্রয়োজন, আপনারও তো টাকার দরকার। এই জন্য মুসলমান বাবারে, মা বাবাকে কষ্ট দিয়ে কেউ জান্নাতের মধ্যে যাইতে পারবা না, মা বাবাকে কষ্ট দিয়ে দুনিয়ার মধ্যে কেউ শান্তি পাইবা না, মা বাবাকে কষ্ট দিয়ে এই দুনিয়ার মধ্যে শান্তি আলে থাকতে পারবা না। এই জন্য মা বাবার খেদমতের দরকার আছে না নাই? মুসলমানের আওয়াজ দিয়ে এখন আছে না নাই? আছে না নাই? সকলে একটু হাত উঠান, কে কে মা বাবার খেদমত করবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। ও যুবক ভাই, হাত এবার উঠায় রাখো রে যুবক। এবার আমি একটা যুবক দেখতে চাই। ও যুবক, জানি না কার বাবা এই দুনিয়ার মধ্যে নাই, জানি না কার বাবা জানি এই মাহফিলের মধ্যে আছে। দুইটা যুবক আমি দেখতে চাই আজকের মাহফিল সাক্ষী, এই মাহফিল সাক্ষী, এলাকা সাক্ষী। বাবারে কত দুষ্টামি করে চেয়ারম্যানের সাথে বেয়াদবি করে মাপ চাইলা রে বাবা, কত নেতার সঙ্গে বেয়াদবি করে মাপ চাইলা, বাবার কাছে মাপ চাইলে কিসের ক্ষতি? আমি দেখতে চাই দুইটা যুবক একটু দাঁড়িয়ে যাও, যার বাবা দেখো এই মাহফিলের মধ্যে আছে, একটু বাবাকে জড়িয়ে ধরে একটু ক্ষমা চাও। দাঁড়িয়ে যাও যুবক, দাঁড়িয়ে যাও। দেখি কোন যুবকটা লজ্জা বোধ না করে একটু আল্লাহকে সন্তুষ্টি করার লক্ষ্যে, আমার বিশ্বাস আজকে এই মাহফিলটা কবুল হয়ে গেছে। আমি দোয়া করে যাব। আমি এমন একটা যুবক ভাই দেখতে চাই, যে যুবকের বাবা এই মাহফিলের মধ্যে উপস্থিত আছে, ওই যুবকটা একটু দাঁড়িয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য বাবার কাছে একটু মাপ চাইবে, বাবার হাত ধরে একটু কান্না করবে। যুবক দাঁড়িয়ে যাও, কি আছো যুবক দাঁড়িয়ে যাও, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহ তাআলা কবুল করে নিবে। আল্লাহ তাআলা আজকের চোখের পানি বৃথাই যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের চোখের পানি বৃথাই দেয় না, বৃথাই দেয় না, মানুষের চোখের পানি কবুল করে নেয়। যুবক দাঁড়াইলা না, কিন্তু মা বাবার খেদমত কইরো বলে গেলাম।
মা বাবাকে ভুইল না। যাদের মা বাবা নাই তাদের আজকে আফসোস, মাহফিলের মধ্যে আফসোস, আমি কার কাছে মাপ চাইবো, কার কাছে ক্ষমা চাইবো। এমন একটা যুবক যার বাবা নাই সে চিন্তা করতেছে, কিন্তু মা বাবার খেদমত করলে মরণের সময় কালিমা নসিব হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বাবার খেদমত অবশ্যই অবশ্যই করবেন, মা বাবাকে বলবেন না, কারণ আমাকে আপনাকে অনেক আদর করে, মায়া করে, মোহাব্বত করে, আদর করে মা বাবা আমাদেরকে বড় করছে, কিন্তু মা বাবার কে এবার আমরা খেদমত করি না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আছে না নাই? আওয়াজ দেন না, আছে না নাই? অনেক আছে। আহারে যুবক, মা বাবা আজকে বোঝা হয়ে গেছে। মার ছোট্ট একটা পেট, এই পেটের ভিতরে আপনার জায়গা কিভাবে হলো? কত লাত্তি মারছেন মাকে, কলিজার মধ্যে লেগে গেছে। আর সেই মা, সেই বাবাকে আমরা কষ্ট দিই। তওবা করেন। মা বাবার সাথে যারা বেয়াদবি করেছে, আজকের মাহফিল থেকে যে মা বাবার পায়ে ধরে ক্ষমা চাই। যাদের আফসোস বাবা নাই মা নাই, তারা আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দাও। রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাকে আপনাকে মা বাবার খেদমত করার তৌফিক দান। সকলেই একটু হাত তোলেন, কে কে মা বাবার খেদমত করবে একটু ওয়াদা করে যান। আল্লাহ তাআলা আজকে আমাদেরকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, মা বাবার সন্তুষ্টি অর্জন করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।